হ্যালো গাইস, কেমন আছেন?
Almes এই যে বসে তো, এই যে বসে।
এই চা পাতি বাগানে কোনো জীবনে আহি নাই, বুঝছেন কি? তাই আজকে আইলাম, আপনাদের যদি ভালো লাগে তাহলে এই চা পাতি বাগানটা দেখবেন, আর যদি পছন্দ হয় আইবার যদি মনে কয় তাহলে আইবেন, আইয়া জায়গাটা দেখে যাবেন, মনে যেটা মন চায় সেটাই করবেন, বুঝছেন? ঠিক আছে, আমার এত আমি একটু কথা অল্প ঘুরে ঘুরে দেখাই আপনাকে। যতটুকু জায়গা আছে এতটুকু কমসে কম তো 30-40 বিঘা হবই। এরম জায়গা যদি থাকে ঘোরা সুবিধা ভালো হয় আমাদের আসামে। তাই আপনি করে যেখানে থাকেন আপনারা যদি মনে চায় মনে ফুর্তি করে আসবেন, এসে ঘুরে যাবেন, বেড়ায় যাবেন, নিজের স্বাস্থ্য ভালো থাকবো, নিজের বডি ভালো থাকবো। তাই আপনাদের কাছে আশা করছি এই চাপাতি বাগানে আপনারা এসে ঘুরে যাবেন। আচ্ছা ক্যামেরাম্যান, এই চাপাতি বাগানটা ওর আগেই ঘুরাই দেওয়া তো।